আপনার সন্তান কি অনেক পরিমাণে জেদি? আপনার সন্তানের জেদ নিয়ন্ত্রণ করতে কি আপনার ঘাম ছুটে যাচ্ছে? তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। হ্যালো প্রিয় দর্শক, Bangla Motivation Centre আপনাকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আলোচনা করব জেদি সন্তান নিয়ন্ত্রণ করার কৌশল সম্পর্কে। জেদি সন্তানকে নিয়ন্ত্রণ করার কৌশল জানার আগে চলুন জেনে নেওয়া যাক সন্তান জেদি হওয়ার কারণ সম্বন্ধে। জেদি সন্তান বলতে আমরা এমন সন্তানকে বুঝি যারা তাদের ইচ্ছা পূরণ না হলে নাছোড়বান্দা হয়ে ওঠে। তারা তাদের ইচ্ছা পূরণের জন্য যে কোনো উপায় অবলম্বন করতে পারে, এমনকি কান্নাকাটি, ঝগড়াঝাটি বা মারামারি পর্যন্ত করতে পারে। একটি সন্তান জেদি হওয়ার পেছনে অনেক কারণ থাকতে পারে, তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কারণগুলি তুলে ধরলাম। নম্বর এক, মানসিক ও শারীরিক চাপ। সন্তানদের মানসিক ও শারীরিক চাপের কারণে তারা জেদি হয়ে উঠতে পারে। যেমন তারা যদি স্কুলে ভালো ফল না করে বা বন্ধুদের সাথে চলাফেরায় সমস্যা হয় বা পরিবারে কোনো সমস্যা হয়, তাহলে তারা মানসিক অস্থিরতায় ভুগতে থাকে এবং তার ফলে তারা জেদি হয়ে উঠতে পারে। নম্বর দুই, অতিরিক্ত আবেগপ্রবণতা। কিছু সন্তান প্রকৃতিগতভাবেই অতিরিক্ত আবেগপ্রবণ হয়। তারা সহজেই রেগে যায় বা কান্না করে। এই ধরনের সন্তানরাও জেদি হয়ে উঠতে পারে। নম্বর তিন, অতিরিক্ত স্নেহ। কিছু বাবা মা তাদের সন্তানদের অতিরিক্ত স্নেহ করতে থাকেন। তারা সন্তানদের সব চাহিদা পূরণ করতে চান। এতে সন্তান মনে করে যে তার সব ইচ্ছা পূরণ করা বাবা মায়ের দায়িত্ব। এই ধরনের বাবা মায়ের সন্তানরাও জেদি হয়ে উঠতে পারে। নম্বর চার, অনিশ্চিত পরিবেশ। যেসব সন্তান অনিশ্চিত পরিবেশে বেড়ে ওঠে তারাও জেদি হতে পারে। তারা মনে করে যে তাদের বর্তমান ইচ্ছাগুলি পূরণ না হলে তারা ভবিষ্যতে যা চায় তা পাবে না, ফলে সে জেদ দেখাতে থাকে। এবার আসুন জেনে নিই জেদি সন্তান নিয়ন্ত্রণ করার কৌশল সম্পর্কে। জেদি সন্তানদের সাথে মোকাবিলা করা কঠিন হতে পারে, তবে অসম্ভব নয়। কিছু বিষয় খেয়াল রাখলে এই সমস্যাটিকে মোকাবেলা করা সহজ হতে পারে। জেদি সন্তান নিয়ন্ত্রণ করার জন্য কিছু উপায় হল: এক, সীমা নির্ধারণ করুন। আপনার সন্তানকে বুঝিয়ে দিন যে তার সব ইচ্ছা পূরণ করা সম্ভব নয়। তাকে কিছু নিয়মকানুন মেনে চলতে শিখিয়ে দিন, যাতে সে জানতে পারে যে কোনটা গ্রহণযোগ্য আচরণ এবং কোনটা গ্রহণযোগ্য আচরণ নয়। যখন সে সীমা অতিক্রম করবে তখন তাকে শান্তভাবে এবং দৃঢ়ভাবে তার সীমা সম্পর্কে অবহিত করুন। দুই, সন্তানের সাথে ধৈর্য ধরুন। জেদি সন্তানদের সাথে ধৈর্য ধরা খুবই জরুরি। জেদি আচরণ পরিবর্তন করতে সময় লাগে, তাই আপনার সন্তানের সাথে ধৈর্যশীল হন এবং তাদের আচরণে ইতিবাচক পরিবর্তন লক্ষ্য হলে তার জন্য কৃতজ্ঞ হন। তিন, সন্তানের চাহিদা পূরণ করুন। আপনার সন্তানের যৌক্তিক চাহিদাগুলি পূরণ করুন। এতে তারা সন্তুষ্ট থাকবে এবং জেদি হবে না। কিন্তু মনে রাখবেন, তার অযৌক্তিক চাহিদাগুলি পূরণ করার মিথ্যা আশা তাকে দেখাবেন না, কারণ পরবর্তীতে তার মিথ্যা আশা পূরণ না হলে সে আরও বেশি জেদি হয়ে উঠবে। চার, সঠিক উদাহরণ দিন। আপনার সন্তানকে দেখিয়ে দিন যে আপনিও কখনো কখনো আপনার ইচ্ছা পূরণ করতে পারেন না। এতে করে সে আপনার প্রতি শ্রদ্ধাশীল হবে এবং ধীরে ধীরে বুঝতে শিখবে যে আমাদের সব ইচ্ছা পূরণ হয় না। পাঁচ, সমস্যা সমাধানের দক্ষতা শিখিয়ে দিন। আপনার সন্তানকে সমস্যা সমাধানের দক্ষতা শিখিয়ে দিন। এতে করে সে তার ইচ্ছা পূরণের জন্য অন্য উপায় খুঁজে বের করতে পারবে। পাঁচ, সন্তানের সাথে কথা বলুন। আপনার সন্তান স্কুল থেকে বা খেলাধুলা করে বাড়ি ফিরলে তার সাথে বসে তার অনুভূতি নিয়ে কথা বলুন। তাকে বুঝিয়ে দিন যে আপনি তাকে বোঝেন এবং তাকে সাহায্য করতে চান। এতে করে সে মানসিকভাবে শান্তি লাভ করবে এবং জেদ অনেকটা নিয়ন্ত্রণে আসবে। ছয়, শাস্তি দিবেন না। সন্তানের ইচ্ছা পূরণ না করলে তাকে শাস্তি দেবেন না, এতে সে আরও জেদি হয়ে উঠতে পারে। সন্তানের ইচ্ছা পূরণ না করলে তাকে অন্য কিছু করার সুযোগ দিন। সাত, সন্তানকে উৎসাহ দিন। আপনার সন্তান ইতিবাচক কিছু করতে চাইলে তাকে সেটা করতে উৎসাহ দিন এবং বলুন এটা তুমি পারবে। প্রয়োজনে সেটা করতে তাকে সহযোগিতা করুন। আট, মানসিক স্বাস্থ্য পেশাদারের সাহায্য নিন। যদি আপনি বুঝতে পারেন যে আপনার সন্তান মানসিক চাপের কারণে দিন দিন জেদি এবং রুক্ষ মেজাজের হয়ে যাচ্ছে, তাহলে আপনি শীঘ্রই একজন মানসিক স্বাস্থ্য পেশাদারের সাহায্য নিন। বন্ধুরা, জেদি সন্তান নিয়ন্ত্রণ করার কৌশল সম্পর্কে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটি আপনার কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।